আসসালামু আলাইকুম। আমার দোস্ত সৌদি আরব থাকে, ভালো একটা কোম্পানিতে জব করে, এটা হচ্ছে আল রাজিয়া ব্যাংকে। তার বাড়ি হচ্ছে করাপুর। সে নতুন একটা বাড়ি করতে আছে, বাড়ি কমপ্লিট প্রায় হয়ে গেছে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। কষ্টের ঘামের টাকা দিন রাত পরিশ্রম করিয়া এই একটা সফল অর্জন করলেন। বাড়িটা অনেক সুন্দর হয়েছে। তো দোস্ত এবার বাড়িটা আমার দ্বারা পাঠাইছে ভিডিওটা, তাই আমি ওর একটু দেখলাম, দেখে ওর আম্মাগুলো শেয়ার করতে চাইলাম যে পরিশ্রম করলে সফলতা পাওয়া যায়। এই যে দেন তিলে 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 করতে করতে এই যে আজকে একটা করছে, বাড়ি করছে, নিজেও থাকবে যতদিন আছে, আল্লাহ যতদিন হায়াত রাখে। বিয়ে শাদী করবে, মাইয়ে ফলাও ই করবে। যদি আমি এই অবস্থা দেখাইতেছে ঘুরে সে ওর বাড়ি, মানে সব কিছু সুন্দর আছে, বাড়িটা কিন্তু সুন্দর দেখছেন, অল্পর মধ্যে বিশাল বড় বাড়ি একটা। এই সাইডে আবার রডের ইয়ে গেছে, দরজাটা সুন্দর লাগে আমার দ্বারা মতন। এই যে ঘরের ভিতরে রুম যায় গ্রামের ওই বাথরুম গোসলখানার দরজাটা মোটামুটি কালারটা হ্যাঁ আমাদের ভালোই লাগে, টাইলস করা হয়ে গেছে আর নিচে। ও উপরে আবার ডেকোরেশন করছে অন্য রকমের না অন্য কায়দায়, যাক ভালো হয়েছে। ও আমি এরকম একটা বাড়ি করবো ইনশাল্লাহ কোনো একদিন। আমার বাড়িটাও হয়েছে কিন্তু এরকম কমপ্লিট করতে পারিনি, কমপ্লিট করে আমি লাগে আমার এই ঘরটা শেয়ার করবো কোনো একদিন। আন হয়তো বা পারবো না, কেননা আনটা কমপ্লিট হয় না। বিয়ে করছি, বউ আছে তো, তাই বউ রান মাহের আগে একটু গুছাই টুছাই লমু। এই অবস্থা। খাটও আনছে, খাটে নেলাইছে সেলাইছে। বাথরুম বা এই ঘরে বাথরুম এসে তিনটে, এইটি হচ্ছে কাজ চলতে আছে, দেখাইতে আছে। এই পিছে সামনে এই আর একটা রুম আর কমপ্লিট হয়ে গেছে। তাই আমার দোস্তের জন্য দয়া করবেন, সে সৌদি আরব থাকে, আল্লাহ যেন ভালো রাখে, সহি সালামত রাখে, দেশে যেন আইতে পারে যাইতে পারে, এই দোয়া করবেন সবসময়। পরিশ্রম কখনো বিফলে যায় না, পরিশ্রম করলে সফলতা আসবে ইনশাল্লাহ। তা সবাই চেষ্টা করবেন, পরিশ্রম করবেন, কোনো হাল ছাড়িয়ে দেবেন না।
ইনশাআল্লাহ।
হয়ে যাইবে।
দিবেন না।
আমার বন্ধু নেই বাড়ি করছে, আরো সামনে কিছু করবে, শহরের দিকে হার মুভ করার চিন্তা ভাবনা আছে।
হুম।
তো আমি কইছি আচ্ছা, কারণ এই চিকেন ঘর, চিকেন ঘরটা সুন্দর হয়েছে 6-7টার মধ্যে, হ্যাঁ ঠিকই আছে।
চিকেন।
বাইরে তো আবার কিছু গ্রামে তার বাইরে আলাদাই থাকে, রান্না বান্না করেন, বাথরুম এই রান্না বান্না করার জন্য টাইলসের নিচে জিনিসটা করতেছে আস্তে আস্তে। সে আমার লাগে সব কিছুই শেয়ার করে, কলেজ বন্ধু তো।